সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি বিশাল চাকরির খবর নিয়ে এসেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বস্ত্র অধিদপ্তর এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট ১৯০টি পদে সারা বাংলাদেশ থেকে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এই বিজ্ঞপ্তিটিতে অষ্টম শ্রেণী, এসএসসি, ইন্টারমিডিয়েট এবং অনার্স মাস্টার্স পাশ করা প্রার্থীরাও আবেদন করার সুযোগ পাচ্ছেন। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে। আপনি যদি আমাদের BD Job Barta ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তাহলে আমি যখনই নতুন নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি আপলোড দিব, আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি আবেদনটি করে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। চলুন দেখি বস্ত্র অধিদপ্তর ও পাট মন্ত্রণালয়ে কি কি পদে জনবল নিবে। ১ নম্বর পদটি হল কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ৬ জন। শিক্ষাগত যোগ্যতা হল স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা হল কম্পিউটার টাইপিং স্পিড, বাংলায় প্রতি মিনিটে ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর পদটি হল টেইলার মাস্টার। পদ সংখ্যা ৬ জন। শিক্ষাগত যোগ্যতা হল ড্রেসমেকিং সহ এসএসসি ভোকেশনাল পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা। ৩ নম্বর পদটি হল উচ্চমান সহকারী। পদ সংখ্যা ৯ জন। শিক্ষাগত যোগ্যতা হল স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা হল কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং টাইপিং স্পিড বাংলায় প্রতি মিনিটে ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ। ৪ নম্বর পদটি হল আর্টিস্ট ডিজাইনার। পদ সংখ্যা ৩ জন। শিক্ষাগত যোগ্যতা হল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজিতে ডিপ্লোমা এবং ৫ বছরের অভিজ্ঞতা। ৫ নম্বর পদটি হল প্যাটার্ন ডিজাইনার। পদ সংখ্যা ৫ জন। শিক্ষাগত যোগ্যতা হল ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টসের ডিপ্লোমা সহ বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালনায় পারদর্শিতা। ৬ নম্বর পদটি হল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা ১৭ জন। শিক্ষাগত যোগ্যতা হল টেক্সটাইল কোর্স সহ এসএসসি ভোকেশনাল পাস। ৭ নম্বর পদটি হল লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা ৫ জন। শিক্ষাগত যোগ্যতা হল এইচএসসি পাস সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স বা ডিপ্লোমা। ৮ নম্বর পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা ২০ জন।
শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা হল কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং টাইপিং স্পিড বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ। ৯ নম্বর পদটি হল মেকানিক্স। পদ সংখ্যা ১৭ জন। শিক্ষাগত যোগ্যতা হল এসএসসি পাস সহ মেকানিক্যাল ট্রেড পাস এবং ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা। ১০ নম্বর পদটি হল হিসাব সহকারী কাম ক্যাশিয়ার। পদ সংখ্যা ২ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড থেকে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ১১ নম্বর পদটি হল আর্ট অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা ১ জন। শিক্ষাগত যোগ্যতা হল অঙ্কন ও চারুকলায় এইচএসসি পাস সহ ৩ বছরের অভিজ্ঞতা। ১২ নম্বর পদটি হল বয়লার অপারেটর। পদ সংখ্যা ৫ জন। শিক্ষাগত যোগ্যতা হল এসএসসি পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স এবং ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা। ১৩ নম্বর পদটি হল ইলেকট্রিশিয়ান। পদ সংখ্যা ৪ জন। শিক্ষাগত যোগ্যতা হল এসএসসি পাস সহ সংশ্লিষ্ট ট্রেডে কোর্স এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১৪ নম্বর পদটি হল ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা ১৫ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস অথবা টেক্সটাইল কোর্স সহ ভোকেশনাল থেকে এসএসসি পাস। ১৫ নম্বর পদটি হল অফিস সহায়ক। পদ সংখ্যা ৬৭ জন। এর মধ্যে ১৪ জন স্থায়ী এবং ৫৩ জন অস্থায়ী নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটি সম্পূর্ণ সরকারি চাকরি। অস্থায়ী পদগুলোও পরবর্তীতে স্থায়ী হয়ে যায়, তাই এসএসসি পাশ করা প্রার্থীরা এই পদে আবেদন করতে পারেন। ১৬ নম্বর পদটি হল নিরাপত্তা প্রহরী। পদ সংখ্যা ৫ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা junior school certificate JSC pass এবং শারীরিকভাবে যোগ্য হতে হবে। ১৭ নম্বর পদটি হল মালি। পদ সংখ্যা ১ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা junior school certificate JSC pass. সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ১৮ নম্বর পদটি হল বাবুর্চি। পদসংখ্যা ২ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা junior school certificate JSC pass. রান্নার কাজে ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
আবেদন করতে হবে অনলাইনে http://dotr.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ৪ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ৩১ আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে পদ অনুযায়ী ৫৬ ও ১১২ টাকা লাগবে। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। বন্ধুরা, এটি একটি বিশাল সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন, তারা নিজেদের যোগ্যতা অনুযায়ী আবেদন করে ফেলুন। বিশেষ করে অফিস সহায়ক পদে ৬৭ জন নিয়োগ দেওয়া হচ্ছে, যা এসএসসি পাশ করা প্রার্থীদের জন্য একটি দারুণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী সকল চাকরির খবরের জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।